সকাল, বিকাল, সন্ধ্যা, রাত এই অক্সিজেন দিয়েই আমার দিন পার হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। হসপিটালে গিয়ে গিয়ে বারবার অক্সিজেন দেওয়া সম্ভব হচ্ছিল না, কারণ কোন সময় অক্সিজেন দিতে হচ্ছে, কোন সময় একটু ভালো থাকতেছি, সেটা তো বলা যায় না। যখন অক্সিজেন দেওয়া দরকার তখন অক্সিজেন দিতে হয়, যার কারণে আপনাদের ভাই একেবারে বাসায় ব্যবস্থা করে দিয়েছে অক্সিজেন দেওয়ার। বেলকনিতে রাখা হয়েছে এটা, জানলাগুলো ওদিকে খুব সহজে অক্সিজেনটা দেওয়া যায়। তো আজকে অনেক দিন পর আমি রান্নাঘরে আসলাম। এতদিন বলতে কি, অনেক দিন ধরে আমি রান্নাঘরে আসতেছি না, কোনো কাজ করতেছি না। আমাকে একদম রেস্টে থাকতে বলেছে ডাক্তার, যার কারণে আমার ছোটো বোন চলে এসেছিল। সে মাঝে মাঝে এসে 2-3 দিন থাকতো, এরপর একেবারে এসে 14 দিন মতো ছিল, তারপর চলে গিয়েছে। এরপর আমার আম্মু এসেছিল, আমার ছোটো বোন আরেকটা, ও আসছে যে এসএসসি পরীক্ষা শেষ করে ও চলে এসেছে। তো এখন কেউ নেই, এখন আমি আপাতত কয়েকদিন একাই থাকবো আমার ছোটো বোনকে নিয়ে। তো ভাবলাম যে আমি আস্তে আস্তে একটু কাজ করি, এই আর কি। তো আমি সকালের নাস্তাটা বানিয়ে নিব, নুডলস এবং দুধ বের করে নিয়েছি। এই মুহূর্তে আসলে ভিডিও করার, সেই ভিডিওটা সুন্দর করে এডিট করার, তারপর ইউটিউবে কাজ করার কোনো মন মানসিকতা আসলে আমার নেই। তবে আমি শুনেছি যে, কতটুকু সত্য আমি জানি না, যে মনিটাইজেশন করা চ্যানেলে যদি দীর্ঘদিন ভিডিও দেওয়া না হয় বা যদি ওয়াচ টাইম কমে যায়, সেই ক্ষেত্রে নাকি মনিটাইজেশনটা কেটে যায়, মানে ডিলিট হয়ে যায়। তার ভয়ে মূলত চেষ্টা করতেছি মাঝে মাঝে যদি একটা ভিডিও দেওয়া যায়, এই আর কি। কারণ এটা অনেক কষ্টের একটা চ্যানেল আমার, অনেক কষ্ট করে এই চ্যানেলটা আমি এত দূর পর্যন্ত নিয়ে এসেছি, অনেক কষ্ট করে চ্যানেলটা আমি মনিটাইজেশন করেছি, যার কারণে এই চ্যানেলটার প্রতি একটা মায়া তো অবশ্যই আছে। তাই জন্য ভাবলাম ঠিক আছে, কোনো ব্যাপার না, যদি পারি মাঝে মধ্যে একটা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি আবার আগের মতো কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি। আপনারা যেটুকু ভালোবাসা দিচ্ছেন এতে আমার অনেক কিছু। একজন দেখেন বা দুজন দেখেন আমার ভিডিওটা, আমার আসলে অনেক বেশি ভালো লাগে। ভালোবাসেন বলে তো আমার ভিডিও দেখেন, তাই না? তো এই আর কি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি নুডলসটাও বানিয়ে নিয়েছি, আর হচ্ছে দুধটাও দিয়ে দিচ্ছি। এবার নাস্তাটা করে নিব। নাস্তা করার পর আপনাদের ভাইয়া চলে গিয়েছে ব্যবসার উদ্দেশ্যে, আর আমি এদিকে আস্তে আস্তে করে রান্নাবান্না কমপ্লিট করে নিব। দোকানেও ভাত দেওয়া লাগবে। আপনাদের ভাই আমাকে কোনো কিছুর জন্য একদম চাপ দেয় না। যাওয়ার সময় অনেকবার করে বলে গিয়েছে, দেখো তুমি যদি না পারো তাহলে কোনো কিছু করার দরকার নেই, দরকার হলে আমি তোমার জন্য শুধু বাইরে থেকে পাঠিয়ে দিব দুপুরবেলায়।
তো বাইরের খাবার তো একদমই খাওয়া যাবে না এই মুহূর্তে, আর আমি খেতেও পারবো না, খেতে পারতেছিও না। যাই হোক, তো আমি কি আর করার, আস্তে আস্তে করে আমি ভাবলাম যে একটু রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। চিংড়ি মাছ ভেজে নিব আর মাছগুলা রান্না করে নিব। সেই সাথে বলি যে বিষয়টা, সেটা হচ্ছে যখন বোন বোনের সাথে থাকে আর মা থাকে, তখন আসলে কিছুই করা লাগে না, ওরা সব কিছু সামলায়। আমার বাচ্চা বলেন, আমার সংসারের যাবতীয় কাজ সবটা ওরাই সামলায়, মানে আমার আম্মু এবং আমার ছোট বোন। যে যখন থাকে সে তখন সব কিছুই করে। আমার ছোট বোন যাকে বিয়ে দিয়ে দিয়েছি, তাকে যে আমি পাবো কখনো কল্পনাও করি নাই। যখন আমার খারাপ লাগে ওকে বললে ও ছুটে চলে আসে আমার কাছে। ওর হাজব্যান্ডও অনেক ভালো আলহামদুলিল্লাহ, তার জন্য তো একটু বললেই ওরা ওকে ভাইয়া পাঠিয়ে দেয় আর কি। সে বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ বোনের প্রয়োজন আসলে বোনকে অনেক বেশি দরকার, অনেক বেশি প্রয়োজন। হয়তো ওর সময়ও আমি থাকবো, তবে ও যেভাবে আমার পাশে আছে বা ছিল সেভাবে হয়তো আমি থাকতে পারবো না, কারণ আমার বাচ্চা কাচ্চা আছে, সংসার অনেক বড় হয়ে গিয়েছে। তো ও যেহেতু সিঙ্গেল আছে, সে একদম ওর সবটা দিয়ে চেষ্টা করে আমার যে কোনো বিপদ আপদে পাশে থাকার জন্য। তো আমি হয়তো ওর বেলায় তেমন থাকতে পারবো না, তবুও আমার যত সাধ্য চেষ্টা করব আমি আমার বোনটার যাতে পাশে থাকতে পারি, ওকে সবটা করতে পারি আর কি। তো সবাই একটু আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন সব কিছু সুস্থ সুন্দরভাবে থাকে, আমরা মা সন্তান দুজনে যেন ভালো থাকি, সুস্থ থাকি, এটাই শুধু আল্লাহ তাআলার কাছে চাওয়া, এছাড়া তো আর কিছু চাওয়ার নেই, তাই না? যাই হোক, আমি তারপর দোকানে ভাত দেওয়ার জন্য এগুলো একটু রেডি করতেছিলাম। আপনাদের ভাইয়া বারবার ফোন করে জিজ্ঞেস করতেছে, দেখো তুমি পারবা কি না, যদি না পারো তাহলে কোনো কিছু করার দরকার নাই। উনি আসলে অনেক সাপোর্টিং একজন হাজব্যান্ড। এই আর কি, সবাই যে যে যার জায়গা থেকে আমাকে অনেক বেশি সাপোর্ট করে যে কোনো বিষয় নিয়ে, সেটা কাজ বলেন বা পড়াশোনা বলেন, একদম সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, সেদিক দিয়ে আমি অনেক লাকি বলতে হবে। তো এই আর কি, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।